এক রমজান সত্তর মাস কত ঠিক না ফরজ সত্তর গুণ বাড়ে না তাইলে এক মাস পড়লাম সত্তর মাসের ফরজ পূর্ণ সত্তর মাসে কয় বৎসর পাঁচ বৎসর দশ মাস পাঁচ বারং সাইট পাঁচ বৎসর দশ মাস আবার লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস হইল উনানব্বই বৎসর দুই মাস আপনি বলবেন হাজার কোর থেকে হইল কেননা কোরআনে আছে খায়ে রুম মিন আলফি সাহার খায়ের আর খায়ের কেন জানেন এটা হুজুরদের জন্য আল্লাহ খায়র বলছে হুজুররা প্যাচে ফালাবে যে তিরাশি রমজানের বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা রমজান আছে না ওটার ভিতরে আবার তিরাশিটা ঠিক না প্রত্যেকটা লাইলাতুল কদর তিরাশি বৎসর ঠিক না ওইগুলার ভিতরে আবার তিরাশি ঠিক না এটাকে হুজুরদের বাসায় বলে তাসাল সুলাত একটায় আরেকটায় একটার কারণে আরেকটা হইতেই থাকবে হইতেই থাকবে হইতেই থাকবে হইতেই থাকবে এই জন্য আল্লাহ একটা শব্দ ব্যবহার করছে খায়ের আর আল্লাহ আমার মঙ্গলের কোনো সীমার রেখা নাই বোঝা গেল আমি যদি বলি এই শর্ট প্রোগ্রামের ভিতরে হাজার বৎসরের প্রস্তুতি আছে যদি আজকে আমার কত প্রশ্ন মাথায় ঢুকে থাকে আমি কতটুকু প্রস্তুতি নিলাম আর সত্য এটাই প্রস্তুতি নেওয়া যেতে হবে দুনিয়ায় আপনার আধিপত্য যতই থাকুক মরতে দেরি দুনিয়ার আধিপত্য চাইতে দেরি হবে না হুম সত্য এটাই ফেরেজ তা এটাই বলছিল আ আরো তিনটা দ্বনি দেয় ফেরিস্তারা তিন চার ফেরেস্তা চার দনের দ্বনি দেয় প্রথম ফেরেস্তা দনি দেয় ইনকাত আল অনকাতা আতিল আমাল এই ব্যক্তির বয়স শেষ আশা শেষ না মরার পরেও আশা থাকে দ্বিতীয় ফেরেস্তা বলে জালাল আল এই ব্যক্তির ব্যস্ততা শেষ নিজেকে বড় ব্যস্ত বলত বাকি আল অবাল সব গাটি সামনে এখন মাত্র মল্ল এখনো চেকপোস্টে যায় চেকপোস্ট সব সামনে তৃতীয় বলবে জাহাবাতিল সমস্ত অর্জন হাত ছাড়া চতুর্থ ফেরেস্তা বলে তু বা জীবিতদেরকে সতর্ক করে লিমান কানা মাথা মিনাল হালাল ইশতেগালুহু চুল চুইচালাল সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে প্রস্তুতি নিল যে প্রস্তুতি নিলে ওই প্রস্তুতির জন্য আল্লাহ আমাদেরকে একটা শর্ট প্রোগ্রাম দিছে কোনো কঠিন না যেটার নাম রমজান শর্ট প্রোগ্রাম কেননা শর্ট প্রোগ্রাম এক মাসি জীবনকে প্রস্তুতিকে গুছায়া গুছায় বাইন্দা বসে থাকা যায় এই জন্য বলি আশি বৎসরের বুড়াকে যদি কেমতে দিন আল্লাহ জিজ্ঞাসা করে কিনে আসিস তো মুসকি মুস্কি হাসতে হাসতে বলতে পারে রাত্র নিয়ে আসছি আর কিচ্ছু নিয়ে আসি না ওই মহাদ্দেশের মতো আল্লাহ জিজ্ঞাসা করছে কিনিয়ে বা সাদা দাড়ি আর কিচ্ছু আনি না আল্লাহ চেতা গেছে সাদা দাঁড়ি চেতেন কেন আপনি কি জিবরিল আলাই ইসলামকে বলেন না জিবরিল আলাহ ইসলাম কি নবীজিকে বলে নাই নবীজি কি সাহাবাদেরকে বলেন না সাহাবারা কি আমাদেরকে বলে নাই আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান শাস্তি দেন না এখন তো উল্টা দেখতেছি দাড়ির কথা বলতে দেরি চেততে দেরি করলেন না আল্লাহ মুসকি হাসি দিয়া বলতেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করা দিলাম যা আশি বৎসরের বুড়ো তো বলতে পারতো একরাত্র নিয়ে আসি আল্লাহ যদি বলতো আর কা একরাত্রদরি খায়রুমিন আলফি সাহার কে বলছিল আপনি তিরাশি বৎসর চার মাস ছিলাম আশি বৎসর বাদ দিয়া দেন আশির থেকে আশি কিচ্ছু দিতে হবে না তারপরেও তো তিন বছর চার মাসের পাও না আমি আপনার কাছে আপনি আমার কাছে পাবেন কিন্তু শর্ট প্রোগ্রাম তো তো নিল না যদি নিত তাহলে তো রমজানের চিত্রই ভিন্ন হতো বললাম না সবাই সবার পাও ধরত শুধু পাকাস না কিনিস না আল্লাহ আমাকে যতটুক সমর্থ দিছে আমি করবো তাইলে আমার দেশের ভিতরে সিন্ডিকেট হতো না রমজানের দ্রুবমূল্য হতো না হয়তো তো হতো করছে কা হুজুর রামনায় বোঝায় না দ্রুবমূল্য হতো তো হতো করছে কা পুরা গ্রামে তো একজন বুক করে ফেলছে ঠিক না প্রত্যেক বারওয়ালা দ্বিতীয় বারওয়ালাকে বুক করছে ঠিক না বাজারে মূল্য দাম বাড়ত তো বাড়ত করতে কাঁ অসাধু ব্যবসায়ীরা তো আমি দুনিয়া চিনি আমাকে তো হবে না আমি এমন দেশ চিনি যেখানে রমজানে একবার না আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেই দামে কিনা ওই দামে বিক্রি গরিব দেশ আমি জিজ্ঞেস করছি এরকম করো কেন তো বলছে তোমাকে মুফতি সার্টিফিকেট দিছে আমি বললাম প্রশ্নের ভিতরে আবার মুঠি মুফতি সার্টিফিকেট আসলো করতে কার তুমি কি পড়ো না শাহরুল মহাসাফ সহানুভূতির মাস আমারে উল্টা দোকানদার জিজ্ঞেস করতেছে তোরে মুফতি সার্টিফিকেট দিছে কে আমার দেশটাও তো এরকম হইতো প্রত্যেক ধনী গরিবের দুয়ারে যায় খটখটাইতো পায়ে ধরতো পায়ে দরি ইফতারিটা আমি পাঠাবো পায়ে দৌড়ি সেহরিটা আমি পাঠাবো সন্ধ্যা রাত্রের খাওয়াটা আমি পাঠাবো যদি জিজ্ঞেস করতো এত বড় মানুষ আপনি আমার পাও ধরেন মাসলা তো জাননা তার জাহান নামের না তোর পাও ধরে তো ধরে কে মাসলা তো জাননা তার জাহান নামের জাহান্নাম থেকে মুক্তি মিলবে জান্নাত আমার কপালে লেখা হবে আর চাই তো চাই কি এই জন্য তো তোর পাও ধরতেছি আর সেন তবা করি আর একটা দিন মধ্যখানে বা দুটা দিন মধ্যখানে রয়ে গেছে এই মজলিস থেকে তবা করি হাঁ এক মিনিটের নাই বরসা এটাই সত্য আর এটা গাজীপুরুই প্রমাণিত হয়েছে শিরুজাহী আপনাদের গাজীপুরের স্টেজে গাইতে যেই মারা গেছে নিজে লেখছে নিজে গাইছে ওই স্টেজই সে পড়ছে আর মরছে কিন্তু দোয়া করি এখনো বারিক লানাফি রাজা বা সাবান বা লেগনা আল্লাহ আল্লাহর দুটা দিন পাওয়া দেন যেন মরলে যেন রমজানের ভিতরে পাও ঢুকাই মরতে পারি যেমন আউট থেকে বাঁচতে হইলে দৌড়ায় যদি সীমানায় নাও ঢুকতে পারে কোনো মতে ব্যাডের আগাটাও যদি সোয়া দিয়া ঢুকায়া দেওয়া যায় তো রান আউট থেকে বেঁচা যাবে আমরাও যদি দৌড়াইতে দৌড়াইতে রমজানের সীমানায় ঢুকেও মরা যায় তো রান আউটের থেকে বেঁচা যাবে হ্যাঁ হ্যাঁ থেকে বেঁচে যাবে বেঁচে যাবে আল্লাহর বলছেন জাহান নামের দরজা তো বন্ধা খোলা আসে জান্নাতের একটা তিরিশ দিন খোলা থাকবে মরবে তো ওইটার ভিতরই সোজা রাস্তা যেদিকে থাকে ওদিকেই তো যায় ঠিক না কি হুজুর রাখায় নালা পাড়া যাইব ঠিক না রাস্তা খোলা জান্নাতের জান্নাতই যাবে এই জন্য চলেন আজকে তওবা করার প্রস্তুতি নেই নিব কে কে তওবা করবেন শুক্রবারের রাত্র কিন্তু তাইলে দেন মনের থেকে আল্লাহ অতীত থেকে তওবা করলাম আপনি আমাদের তওবা কবুল করেন নামান অঙ্গীকার করেন এই রমজানটা যদি পায়া যায় তো জীবনের স্মরণীয় রমজান হিসাবে কাটাবো আম্মাজান বলেন আল্লাহ আমি রমজানের তিরিশ দিন এক একদিনের জন্য বিছনায় আসতে দেখি নাই বোজাহানের বাদশাহ কেয়ামতের মাঠের রাজা যার রহমতের ছোয়ায় সব তৈরি হুজুররা বলে বা খোদা বুজুরগ তু কিসা মুখার আল্লাহর পরে যার স্থান কিন্তু আমি আরেকটা বলি দেখি হুজুররা মানে কিনা আমি কোরআনের চশমা দিয়া দেখি আল্লাহর পাশে যার স্থানা ইলা ওই ব্যক্তি রমজানে তিরিশ দিন বিছনায় আসতেন না রাহু তিরিশ দিন আপনি আর আমি অঙ্গীকার করি বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলি তুমি অতীত এগারো মাস কি করলা আমার বিষয় না রোজার পরের এগারো মাস কি করবো এটা আমার বিষয় না তোমাদের কাছে পায়ে হাত একটা মাস আল্লাহকে দিয়া হবে পারবা মাস পরের 11 মাস কি করলে এটা আমার বিষয় না আগে 11 মাস কি করলে এটা আমার বিষয় না আমার বিষয় তুমি একটা মাস সমস্ত গুনার থেকে নিজেকে সরায়া আর সবচেয়ে বড় গুনাহ এই যুগে হলো দুটো একটা হলো ইন্টারনেট একটা হলো ডিশ দুটার থেকে নিজেকে সরাও

রমজানের ঈদের চাঁদ উঠতে দেরি তোমার জীবন ও চাঁদ উঠতে দেরি হবে না যেমন পাঁচ তারিখে তোমরা দুনিয়াকে অবাক করে দিছো আমি যেমনে বলি অমনে যদি কাটাইতে পারো একটা মাস শুধু তুমি ফেরেশ তাকে অবাক করে দিবে আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করবে গৌরব কে করবে কে চিনু আল্লাহ যিনি দুর্গন্ধময় এক ফটা পানির থেকে তোমাকে তৈরি করছে এখন পালতেছে সবকিছু করতেছে ওই আল্লাহ গৌরব করবে পারবো ইনশাল একটা পরিবেশ রম জানে আমি তো বলি হায় আমার দেশটা যদি এরকম হতো যেরকম মক্কা মদিনা হয় যেরকম আরব দেশগুলো হয় কেউ যদি প্রবাসী থেকে থাকে জিজ্ঞাসা করেন রমজানের দিন যেখানেই থাকুক না কেন প্রবাসীদেরকে পথিককে ইফতারের সময় কেমনে ওরা আঙ্গুল দোলা টানতে থাকে এই বাচ্চা পর্যন্ত টানে আমার বাবার দস্তরখানে ব আমার বাবার টানে আঙ্গুল ধরে টানতে থাকে আপনি একটু দেখাইলে পায়ে দূরে বসবে এই ছোট ছোট ছেলে আমরা দেখি তো পায়ে বসে চল না আমার দস্তরখানে আমার বাবার দস্তরখানে চল না আমার দেশটা যদি এরকম পরিবেশ হতো ইফতারির আগে সবাই কিছু না পারতো একটা পানি আর একটা গ্লাস নিয়ে দাঁড়ায় যে যাকে পাবো পথি হয় এই হাইওয়েতে হয় গাজীপুরের রোডে ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ ইফতারির আজান হয় জ্যামে পড়ে বসে থাকে হুম আমি খালি দুই ঘন্টা ঘুরছি আজকে দুই ঘন্টা কয় ঘন্টা হুম আসতে ছিলাম হাইওয়ে দিয়া ফ্লাইওভারের উপরে জাম দেখা ড্রাইভার ঢুকায়া দিছে নিচে দিয়া আর অটো মার্শাল্লাহ আমাদের দেশে এত অটো হয়েছে বললে আবার অটোওয়ালারা চেতা যায় কিনা হম না না বলবো না আবার পুনহানে গাড়ির মধ্যে না বনগ্রাম থেকে আসতে কোন বনগ্রাম রোড দিয়ে কি দুই ঘন্টা লাগে হম বনমালা রোড দিয়ে দুই ঘন্টা লাগে তাও আর ভাগ্য ভালো এক আর্মি অফিসারের গাড়ি আমার পিছনে ছিল আর্মিরা একটু ফাঁক আমারে আগে উনি আবার পিছিয়ে পিছিয়ে আসছে হাজারো মানুষ ইফতারির সময় রাস্তায় জ্যামে আটকায় থাকে লক্ষ লক্ষ মানুষ হায় এক ফোটা পানি পর্যন্ত পায় না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল